ফাইনালি সোনার দেশের সিটি কোর্টের প্লেয়ার গুলা দুটো সিরিজ পর পর কবজা করে নিল। প্রথমত শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কায় গিয়ে ধুয়ে দিলেন, তারপরে পাকিস্তানকে বাংলাদেশে ডেকে এনে ধুয়ে দিলেন। তো গুরু সত্যি এখন এই সোনার দেশের সিটি কোর্টের প্লেয়ারদের কথাটা ছেড়ে দাও, এখন ভাই সোনার দেশের সোনার টাইগার বাহিনী বলো। তার কারণ বাংলাদেশ যে পরপর দুটো সিরিজ খেললো T20 series, যা গুরু বলার কথা না, দুটোই বাংলাদেশের জয়। যদিও শ্রীলঙ্কার সঙ্গে প্রথমে টেস্টে হেরেছিলেন, দ্বিতীয়তে ওয়ানডে হেরেছিলেন, কিন্তু টি20তে শ্রীলঙ্কা তাকে বাংলাদেশকে কিছু করতে পারেনি। ভাই বাংলাদেশের সাথে তারিফ করতে হবে, যদিও বাংলাদেশের আজকে প্লেয়াররা মন মেজাজ মানসিকতা কিছুই ভালো নেই। তার কারণ বাংলাদেশে আমরা কম বেশি সবাই জানি যে বড় সড়ো হাদসাটা হয়ে গেল, তার জন্য কিন্তু মন মেজাজ খুবই খারাপ। কিন্তু একটু একটু হলেও বাংলাদেশের মন মেজাজ এখন ঠিক হয়ে যাবে কিছু সংখ্যা মানুষের আর কি। তার কারণ বাংলাদেশ যে জয়টা পেয়েছে গুরু অসাধারণ দুর্দান্ত জয়, যা বলার কথা না। তো চলো ম্যাচে যাওয়া যাক। তো কথা হলো যে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ বনাম পাকিস্তান এই তিনটি মানে ম্যাচ হবে। এই তিনটি ম্যাচের মধ্যে অলরেডি বাংলাদেশ দুটি জয় পেয়ে গেছে, এই সিরিজ অলরেডি বাংলাদেশের কবজা হয়ে গেছে। তো এখন কথা হলো যে, তো আমি চলে আসছি পাকিস্তানের কাছে। তো বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচে এখন তো বাংলাদেশ আগে ব্যাট করে 133 রানের টার্গেটটা, পাকিস্তান শুধুমাত্র জবাবে 125 রান করে। ভাই পাকিস্তান চুল্লু ভর পানিতে যাও ডুবকে মরো, কেননা 133 রান যদি তোমরা করতে পারো নি তাহলে তো ভাই তোমরা তো চুল্লু ভর পানি মে ডুবকে মরনা চাইয়ে ইয়ার। যদিও আমি ইন্ডিয়া থেকে বলতেছি, তো হিন্দি মাঝে মাঝে এসেছে, অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে, অ্যাডজাস্ট করে নাও। 133 রান টার্গেট দেয় বাংলাদেশ, পাকিস্তান কি করে 125 রানে অল আউট হয়ে যায়। ও গুলো সত্যি পাকিস্তানের কথা কি বলবো, পাকিস্তান এর আগের ম্যাচেও মানে শায়দ 132 কি 35 রান করেছিল, এইরকম একটা রান করেছিল। আমরা যদি দেখি তো আজকের ম্যাচে বাংলাদেশের জয়ের নায়ক কে ছিলেন ভাই? জাকির আলী, উনি 48 বলে একটা 55 রানের ইনিংস করে, যদিও টেস্ট ম্যাচে ইনিংস ছিল কিন্তু ম্যাচটাই ছিল এরকম, টেস্ট ম্যাচেই খেললো। মেহেদী হাসান ভাই অসাধারণ একটা ইনিংস খেলে 25 বলে 33 রান করে। কিন্তু এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের যে ম্যাচটা আটকিয়েছে যে বোলার গুলো, তাদের তারিফ না করলেই নয়, চলো একটু তাদের তারিফ করে আসি। তো ভাইয়া চলে আসি, পাকিস্তানের মেন টিমের এই অবস্থা কেন গুরু, আমি তো কিছুই বুঝতে পারছি না। সত্যি পাকিস্তানের মান ব্যাটিং ব্যাটসম্যান একদম খতম হয়ে গেছে সত্যি গুরু, সত্যি একদম যা বলার কথা নয়। ভাই মোস্তাফিজুর রহমান উইকেট পেয়েছে একটা, এইটা কি, এটা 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 হচ্ছে শরীফুল ইসলাম। গুরু শরীফুল ইসলামের তারিফ করতে হবে, শরীফুল ইসলাম এত সুন্দর খেলতে যা বলার কথা, 4 ওভারে 17 রান দিয়ে 3টা উইকেট নিয়েছে, হাইয়েস্ট উইকেট টেকার ওই ছিল, তাই ওর তারিফটা করে দিলাম। বাকিদের তারিফ করলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো গুরু আমি ইন্ডিয়া থেকে বলতেছি, তোমাদের যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে।